আসসালামু আলাইকুম। তেমন কিছু না, জাস্ট ওই এইখান দিয়ে আর কি খালের যতটুক রাস্তা ছিল অতটুক আর কি ভাঙছে, কিন্তু সামনে দিয়ে আর কি কোনো সমস্যা নাই। মানে জাস্ট ইয়া গরুগুলার আর ছাগলগুলার রিস্কের কথা চিন্তা করে আর কি এইগুলারে গরুগুলারে এইখান থেকে সরানো হয়েছে। জাস্ট এই কোনাটা আর কি একটু বেশি ভাঙা পড়ছে। তো এই মানে গরুগুলার কথা চিন্তা করেই আসলে গরুগুলা আর ছাগলগুলা সরায় ফেলা হয়েছে, তো অন্যান্য জায়গায় নেওয়া হয়েছে আর কি। আমার মতে এইখানে মানে নেক্সট টাইম আবার মানে সাদেক এগ্রোতে আবার নেক্সট টাইম গরু আনবে আর কি। তার মানে যেভাবে নিউজ করতেছে ওইভাবে আসলে তেমন কিছু হয় নাই। এই রাস্তায় দেখা যাবে মনে করেন বেশিরভাগ, মানে এই রাস্তায় না সরি, মোহাম্মদপুরের যে মোহাম্মদপুর থেকে ওই গাবতলীর রাস্তায় যতটুকু আছে আর কি, মানে রাস্তার আশেপাশের অনেক জায়গায় এরকম অবৈধভাবে এখনো দখল কইরা আছে, দোকানপাট হ্যান ত্যান। তো এই জায়গাটা যেহেতু সাদেক এগ্রোর পিছে ছিল, ওনারা জাস্ট এই জায়গাটাতে কুরবানির সময় কিছু মানে যে গরুগুলা উঠাইতো যেগুলো আর কি, মানে কুরবানির সময় আসলে সবাই বাইরে থেকে মোটামুটি গরু আইনা বিক্রি করে, যে আচ্ছা এইখানে গরু বিক্রি হয় তো আমরাও কিছু গরু বিক্রি করি, যেহেতু মানে সবাই জানে যে এইখানে গরু, আর নর্মাল যাদের মানে কম বাজেটের গরুর চাহিদা আছে ওই গরুগুলো আর কি আনা হয়, ওইগুলো আর কি এইখানে বাঁধা হইতো। আর আমি একবার যখন গেছিলাম তখন দেখছিলাম যে উট আইনায় ওইখানে বাঁধছে, যেইখানে যেইটুকু যেই জায়গাটুকু আর কি ভাঙছে ওই জায়গাতে উট আইনা রাখছিল গত বছর। তো মানে যেভাবে মানে বলতেছে যে পুরা সাদেক এগ্রো ভাইঙ্গা ফেলবে এই সেই, আমি তেমন কিছু দেখলাম না। ফ্রন্ট সাইড যে জায়গায় সবসময় গরু শো হয় ওইগুলো তো আছেই। এছাড়া আগে যেখানে ফার্ম ছিল ওইখানে এখন একটা বিল্ডিং হইতাছে, এটা তো গত বছর থেকে শুরু হয়েছে। আর এই জায়গাটুক পিছে ওই যে যেমন দেখেন ওই খামারটা পুরো অক্ষতই আছে, ঠিক আছে, ওই সাইড দিয়ে এই জায়গা দিয়ে জাস্ট এই এই জায়গার একটু খামারটা আর কি, অফিস যেগুলো ওইগুলো আর কি ভাঙছে, তেমন কিছু হয় নাই <laughs> আমার মতে আর কি। এই জায়গাটা যখন ঠিক হবে তখন আবার এইখানে গরু আসবে মেবি ইনশাল্লাহ। এই জন্যই আর কি সবাই আশায় আছে যে, এমনি আমার মতে তো এখানে ফার্ম মানে যদি সরকারি জায়গা দখল না হয়, না হয়ে ফার্ম থাকলে আমার মতে তো ভালোই। ঢাকা শহরে এত বড় একটা ফার্ম, ঠিক আছে, মাঝে মাঝে ঘুরতে টুরতে যাওয়া যায় এই আর কি। তো সবাই খুব খুশি হইতাছে দেখলাম, আসলে খুশি হওয়ার তেমন কিছু হয় নাই, পুরা ফার্ম ভাঙে নাই এই আর কি। পুরা ফার্ম ভাঙাটা তো টাফ, কারণ পুরা জায়গা তো আর অবৈধ জায়গা দখল করে তো আর ফার্মটা বানায় নাই। যাই হোক, যে নিউজগুলা করতেছে এই নিউজগুলোতে মানুষ অনেক খুশি হচ্ছে, আসলে খুশি হওয়ার তেমন কিছু নাই, আবার খুশি হওয়ার তেমন কিছু আছে যে ফার্ম ভাঙতেছে না পুরাটা। এই হইলো আপডেট। আল্লাহ হাফেজ।